বন্ধুরা, শীতকালে ইলেকট্রিক কেটলির উপরে খুব প্রেশার পড়ে, তাই এটি বারবার নষ্ট হয়। তো এই যে শরীফ কোম্পানির একটি কেটলি এসেছে, এটি আমি লাইন দিয়ে দেখতেছি যে লাইন পাই কিনা। তো দেখতে পাচ্ছি লাইন পাচ্ছে না, লাল বাতি জ্বলছে না। সুইচ অন করেও দেখলাম কিন্তু বাতি জ্বলছে না। সুইচ কিন্তু এই যে অন করলাম, দেখেন বাতি জ্বলছে না। তো আমি এটি এখন চেক করে দেখব সমস্যা কোথায়। তো প্রথমে চেক করার জন্য সুইচটি অন করে নিতে হবে। সুইচ অন করার পর এই যে নিচে দেখুন টপ কানেক্টর ইলেকট্রিক কেটলির তলায়, এটিতে দুইটি রিং আছে। এই দুইটি রিংয়ের মাধ্যমে এই কেটলিতে লাইন যায়। তো সিরিজ লাইনের মাধ্যমে আমি এটি চেক করব। সুইচ অন করা আছে, দুই রিংয়ে সিরিজ লাইনে দুই তার ধরলাম। তো সিরিজ লাইনের যে বাতি এটি জ্বললো না, তার মানে কেটলিতে সমস্যা আছে। আর এই যে বটম কানেক্টর, এটিও চেক করে দেখাবো এটি ভালো আছে কিনা। এর ভিতরে যে দুইটি পিন আছে, এই দুইটি পিন এই যে টু পিন প্লাগের দুইটি পিনের সাথে কানেক্টেড থাকে তারের মাধ্যমে। তো আমরা এই যে টু পিন প্লাগ আছে, এই টু পিন প্লাগের সাথে এটি সঠিকভাবে কানেক্টেড আছে কিনা সিরিজ লাইনের মাধ্যমে চেক করব। তো ভিতরের একটি পিনের সাথে বাইরের যে টু পিন প্লাগের পিন আছে, এই একটি পিনের সাথে আমি সিরিজ লাইন ধরে দেখবো যে জ্বলে কিনা। তো আমি টু পিন প্লাগের এই উপরের পিনটায় একটি তার ধরলাম এবং ওই ভিতরে যে পিন আছে ভিতরে একটি পিনে তার ধরলাম। তো দেখুন জ্বলছে সিরিজ লাইন, এবং এই নিচের যে টু পিন প্লাগের পিন এবং ভিতরের যে পিন এটিও জ্বলছে, অর্থাৎ এই বটম কানেক্টরটি ঠিক আছে। এটি সরিয়ে রাখলাম। আর এই কেটলিতে যেহেতু সমস্যা আছে, এটি আমি এখন খুলে নেব। দেখুন তলার দিকে তিনটি স্ক্রু আছে, এই স্ক্রুগুলো মেশিনের সাহায্যে আমি খুলে নিচ্ছি। তো স্ক্রু খোলা হয়ে গেছে। এখন এই নিচের যে তলা, এটি আমি একটি চাকুর সাহায্যে চাপ দিয়ে খুলে নেব। এটি লক করা আছে, তুমি এটি খুলে নিলাম। এখন দেখুন এখানে এই যে কালো জিনিসটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে টপ কানেক্টর, এটি তলার সাথে লাগানো থাকে। তো আমি এই যে তারগুলো ক্লিপ দিয়ে আটকানো আছে, এই তারগুলো একটি প্লায়ার্সের সাহায্যে টেনে খুলে নিলাম আপনাদেরকে দেখানোর সুবিধার্থে। তো এই যে দেখতে পাচ্ছেন একটি বাঁকা জিনিস, এটি হচ্ছে মূল কয়েল, হিটিং এলিমেন্ট, এটি গরম হয়। এটি দুটি টার্মিনাল আছে, দুইটি টার্মিনাল আমি সিরিজ লাইন দিয়ে দেখলাম। তো এই হিটিং এলিমেন্ট বা কয়েল যে নামে আমরা চিনি, এটি ভালো আছে। আর এই যে কানেক্টর, এই কানেক্টরটি এখন চেক করবো এটিতে সমস্যা হয়েছে কিনা। তো দেখুন ভিতরে যে ছোট রিং, এই ছোট রিং এর সাথে একটি পাতি কানেক্টেড থাকে এবং বড় রিং এর সাথে একটি পাতি কানেক্টেড থাকে। এই হচ্ছে দুইটি পাতি, এই দুইটি পাতির সাথে ভিতরের রিংগুলো কানেক্টেড থাকে। তো আমি সিরিজ লাইন দিয়ে এখন চেক করব।
দেখুন, এই পাশের যে পাতি, এটিতে আমি সিরিজ লাইনের একটি তার ধরলাম এবং বাইরে যে বড় রিং, এই বড় রিংয়ে ধরলাম। বড় রিংয়ের সাথে এই পাশের পাতিটি কানেক্টেড আছে, আর ওই পাশের পাতির সাথে একটি সিরিজ লাইন ধরলাম এবং ভিতরের যে রিংটি, এই রিংয়ে ধরলাম। দেখুন সিরিজ লাইন জ্বলছে না, অর্থাৎ এই রিংয়ের সাথে এই পাতিটি কানেক্টেড নেই, সমস্যা হয়েছে। তো আমি এখন একটি স্ক্রুড্রাইভার সাহায্যে এই তিনটি নাট খুলে নেব এখান থেকে। তো আমি খুলে নিচ্ছি। আপনারা নোজ প্লাস বা কম্বিনেশন প্লাসের সাহায্যে আপনারা এই স্ক্রুগুলো খুলতে পারেন এখান থেকে। তো তিনটি স্ক্রু খোলা হয়ে গেছে। এখন আমি এই কানেক্টরটি এখান থেকে বের করে নিলাম। এই কানেক্টরের নিচের দিকে তিনটি স্ক্রু আছে, দেখুন এই স্ক্রু তিনটি আমি খুলে নেব। স্ক্রুগুলো খোলা হয়ে গেছে। এখন আমি এই যে নিচের দিকে যে টিন, এই যে মেটাল একটা জিনিস দেখা যাচ্ছে, এটি আমি সরিয়ে নিলাম। খেয়াল করুন, এখানে ছোট যে রিংটি ছিল ওই পাশে, সেই ছোট রিংয়ের সাথে যে পাতিটি কানেক্টেড থাকার কথা, এই যে জায়গাটা, এখান থেকে এটি মিস করছে। নিচের পাতি এবং উপরের পাতি মাঝখানে হালকা একটু ফাঁকা হয়ে গেছে। তো আমি এখানে একটি তার ব্যবহার করব। দেখেন চিকন তার আমি এখানে পেঁচিয়ে নিচ্ছি। ভালো করে খেয়াল করুন, এখানে আমি তার ব্যবহার করেছি, তামার তার। অনেকগুলো চিকন তার একসাথে আমি এখানে পেঁচিয়ে নিয়েছি এবং এই যে জায়গাটা, এখানে আমি এটি সোল্ডারিং করব। আমি দুইটি জায়গায় সোল্ডারিং করব, যেখানে পেঁচিয়েছি ওখানেও সোল্ডারিং করব, আবার যেখানে দেখাচ্ছি এখানেও সুন্দর করে সোল্ডারিং করে দেব। এই যে দেখুন, দুইটি পাতি যেখানে কানেক্টেড থাকার কথা সেখানে লুজ করতেছে বিধায় আমি সরাসরি তারের মাধ্যমে এটি লাইন টেনে দিলাম। তো এখন এই পাতির সাথে সে বড় পাতি রিংয়ের কানেক্টেড থাকার কথা, আর ওই পাশের পাতির সাথে এই ছোট রিং কানেক্টেড থাকার কথা। তো আমি এখন চেক করব যে এটি ঠিক আছে কিনা। দেখুন, ছোট রিংয়ে সেই সময় লাইন আসছিল না, এখন কিন্তু লাইন আসতেছে, সিরিজ বাতি জ্বলছে। আর এই বড় রিং তো ঠিকই ছিল। এটির মূল সমস্যা এটাই ছিল। তো আমি এখন এটি আবার কেটলির সাথে লাগাবো, তার আগে স্ক্রুগুলো লাগাতে হবে। স্ক্রুগুলো লাগিয়ে নিচ্ছি। এটি যেভাবে আগে লাগানো ছিল সেইভাবেই আমি আবার লাগাবো।
আমি আপনাদের সাথে এই কাজগুলো শেয়ার করার উদ্দেশ্য হলো যে এগুলো বাসায় বসে আপনারা নিজেরাই ঠিক করতে পারবেন, তবে বিদ্যুৎ থেকে সাবধান, সাবধানে এই কাজগুলো করবেন। তো এখন ওয়্যারিংগুলো আমি করে দেখাবো কোন তার কোথায় লাগাতে হবে। দেখুন এই যে সাদা দুইটি তার, এই দুইটি তার সুইচের থেকে এসেছে। এই দুইটি তার দেখুন যে সুইচের মাধ্যমে যে অন অফ হয়, এই যে এই সুইচের থেকে এই দুইটি তার এসেছে। দুই তারের একটি হচ্ছে সিঙ্গেল, আরেকটি দুটি তার একসাথে দেখা যাচ্ছে। যে দুটি তার একসাথে আছে ওটি হচ্ছে লাইটের থেকে একটি তার এসেছে, আর এই যে আলাদা একটি তার সাদা, এটি লাগাতে হবে কানেক্টরের এই পাতির সাথে। এটি আমি এখানে লাগিয়ে দিচ্ছি, দেখুন এখানে লাগানো হয়ে গেছে। আর এই যে দুটি তার একসাথে সাদা, একটি হচ্ছে লাইট থেকে এসেছে আর একটি switch থেকে এসেছে। এই তারটি লাগাতে হবে এই হিটিং এলিমেন্ট অর্থাৎ কয়েলের এই টার্মিনালে। তো এখানে আমি লাগিয়ে নিচ্ছি, দেখুন লাগানো হয়ে গেছে। এখন এই যে লাল তার, দেখুন লাল তারের সাথে একটি সাদা তার আছে লাগানো, আমি দেখাচ্ছি। এখানে যে লাল তার আছে, লাল তারের এক পাশে একটি সাদা তার আছে, এই সাদা তারটি হচ্ছে লাইট থেকে এসেছে। এই সাদা তার আর লাল তার একসাথে যেখানে আটকানো, যেই ক্লিপের সাথে আটকানো, ওই ক্লিপটি আমি এই হিটিং এলিমেন্টের এই টার্মিনালে লাগাবো। এই পাতির সাথে এটি চাপ দিয়ে লাগিয়ে দেব। আর এই লাল তারের যে সাথে আলাদা ক্লিপ আছে, এই ক্লিপটি আমি কানেক্টরের সাথে লাগাবো, এই কানেক্টরের এই পাশে লাগাবো। আপনারা খোলার সময় খেয়াল করে নেবেন কোন জায়গা থেকে কোনটি খুলেছেন, তাহলে আপনারা লাগাতে পারবেন সহজে। তো আমার কানেকশন করা হয়ে গেছে, দেখুন ভালো করে খেয়াল করুন কোন তার কোথা থেকে এসেছে। তো আমি switch অন করে নিলাম, এই সুইচটা অন করে নিলাম। দেখুন এখন আমি সিরিজ লাইন দিয়ে চেক করব। প্রথমবার চেক করেছিলাম, ওই সময় কিন্তু জ্বলে নাই সিরিজ বাতি, এখন কিন্তু জ্বলতেছে, তার মানে এখন কেতলিতে লাইন ঠিকমতো পাচ্ছে। তো এখন আমি লাইটটি লাইটের জায়গায় বসিয়ে দিলাম এবং প্লাস্টিকের যে কালো তলাটি এটি এখন লাগিয়ে নেব। এটি জায়গা মতো লাগাতে হবে। এই যে কাটা অংশটি লাইট সোজাসুজি বসবে, আর স্ক্রুর যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো সঠিকভাবে বসিয়ে নিতে হবে, তা নাহলে স্ক্রু লাগানো যাবে না। তো স্ক্রুগুলো আমি লাগিয়ে নিচ্ছি এখন। তো দেখতে পাচ্ছেন স্ক্রু লাগানো হয়ে গেছে। এখন আমি এটি পরীক্ষা করব ঠিকমতো কাজ করে কিনা।
তাই প্রথমে আমি একটু পানি দিয়ে নিলাম। এখন আমি এটি প্লাগ অন করে দিলাম। দেখুন সুইচ অন করে দিয়েছি, পাওয়ার চলে এসেছে। তো কিছু সময় পরে দেখুন এটি ধোঁয়া উঠতেছে, আমি ভিডিও কেটে দিয়েছিলাম। দেখুন এটি অটো স্টপ হবে, এটি অটো স্টপ হয়ে গেছে। দেখুন সুইচটি কিন্তু উঠে গেছে। এখন এই গরম অবস্থায় আমি যদি চেষ্টা করি সুইচটি আবার চালু করার জন্য, তো দেখুন আমি কিন্তু চালু করে এটি রাখতে পারবো না, সুইচ ছেড়ে দেওয়ার সাথে সাথে আবার বন্ধ হয়ে যাবে। গরম অবস্থায় সুইচ থাকবে না, তাই ভুলেও এটি আপনারা চেষ্টা করবেন না, এতে সুইচের ক্ষতি হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।